হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার বান্ধবী বলো না, একসাথে যে আমরা ভিডিও বানাই, ওটা আমার বান্ধবী না, ওটা আমার ভাইয়ের বউ, কিন্তু বান্ধবীর মতো একবারে বান্ধবী যা বলবে, মানে বান্ধবীর ও ছাড়া আমার ভালো লাগে না, আমারও ও ওকেও ভালো লাগে না, এরকম টাইপের। তারপরে তার ওর জন্য আমি বার্থডে, আমি ভাবলাম যে আজকে তাহলে ইয়ে করে নেবো। আজকে রবিবার ছিল, সানডে যেহেতু আমরা সানডের দিনই করি, ভিডিও বানাই, তার জন্য আমি ভিডিও টিডিও বানিয়ে নিলাম। নিয়ে তারপরে ওর বার্থডেটা সেলিব্রেট সবাই মিলে করলাম। হ্যাঁ, এই দেখো কেকটা নিয়ে এসেছি আমি ওর জন্যই, ছোট একটা। এই দেখো কত সুন্দর, এখানে সবাইকে পাবো যেহেতু, তার জন্য আজকে বা ভিডিও করা হবে। আর এদিকে হলো সবাই মিলে বার্থডে ইয়েটাও করা হবে ওকে, তার জন্য আমি ছোট্ট দেখে একটা কেক নিয়ে এসেছিলাম। আর রাত্রে অনুষ্ঠান হবে, ওদের বাড়ির অনুষ্ঠান রাত্রে হবে, তার জন্য দেখো কেকটা কেমন হয়েছে বলো ফ্রেন্ড, বলো কেকটা কত সুন্দর না, সেই ভালো লাগছিলো, খুব সুন্দর। এই দেখো ওকে দাঁড় করিয়ে দিয়েছি এবার। আর আমাদের পুচকু দুটোকে তো চিনতেই পারছো, ওরাও ভিডিও বানায়। আর এই দেখো আমি না ধরাতেই পারছিলাম না, যেহেতু আমি কখনো গ্যাস লাইট ধরাইনি। আর এই দেখো হ্যাপি বার্থডে সবাই মিলে বলা হলো, সেই মজা লাগছিল, সেই আনন্দ লাগছিল জানো না। একটা এই যে দাদু সবাই আছে, যেখানে আমরা ভিডিও বানিয়ে সেই জায়গাটা চিনতে পারছো? দেখো ওই জায়গাটাতেই বানিয়েছি দাদুর বাড়িতে। দেখো ভিডিও টিডিও বানিয়ে নিলাম। এই যে কেক কাটা হলো, এই এই জিনিসটা দিলে না আমার পুরো কেমন লাগে, চুলগুলো পুরো আঠা আঠা হয়ে যায়। তারপরে আমাকে ভূত বানিয়ে দিয়েছিল, আমার হাত থেকে নিয়ে আমাকেও ভূত বানিয়েছে। পরে দেখো সেটা এদেরকে বানানোর পরে আমি নিজে নিজে ভাবছিলাম নেবো একটু, কিন্তু আমার হাত থেকে কেড়ে নিয়ে আমার দিদা আমাকেও পুরো ভূত বানিয়ে দিয়েছে। যাই হোক দেখো কেক ভালো হলো, বার্থডেটা সেরকম করেই পালন করা হলো আমাদের তরফ থেকে, সেই সুন্দরভাবে হলো। আর সবাই আনন্দ করলো, খুব সুন্দর সবাই ছিল, যারা যারা আমরা ভিডিও বানাই তারা সবাই ছিল। আর এই দেখো না আমার মাসির ছেলেটা, ওকে সেই দিচ্ছে, কি অবস্থা করছে দেখো, ওর চুল সব বাপরে বাপ, চুলগুলোর অবস্থা কী করলো, সে হাসি পাচ্ছিলো। এই এত আঠা আঠা হয়ে যায় না চুলগুলো, যখন ওগুলো বসে যায় তখন প্রচুর আঠা হয়ে যায়। তারপরে এই দেখো আমাদের কেকটা কাটা হচ্ছে এখন, এই যে খাওয়া হবে সবাই। এই যে বার্থডে গার্লকে আমি খাইয়ে দিচ্ছি হ্যাপি বার্থডে বলে। তারপরে দেখছো সবাইকে একটু একটু করে দিচ্ছি, আমাকেও দিচ্ছে, আমাকেও দিল একটু খাইয়ে দিল। হুম, দেখো তোমরা কে কে কেক খেতে ভালোবাসো আর কে কে বার্থডেতে আসবে, তাহলে চলে আসো, বার্থডের কেক খাবে। এই দেখো পুচকুগুলোকেও খাওয়ালো। আর এই যে তারপরে আমি সামাই করে নিয়ে গেছিলাম বাড়ি থেকে ওর জন্য, কেন ও সামাই খেতে খুব ভালোবাসে, তার জন্য আমি ওর বাড়ি থেকে সামাই বানিয়ে নিয়ে গেছিলাম। যেহেতু পায়েসও ভালোবাসে না খেতে, তার জন্য আমি সামাই করে নিয়ে গেছিলাম। তাই সামাইটা ওকে খাইয়ে দিলাম। মিষ্টি মুখ করতে হয়, মিষ্টি নিয়ে যায়নি, তাই সবাই মিলে খাওয়ালো, আমিও খাওয়ালাম। তারপরে আমার দিদা খাওয়ালো, মা খাওয়ালো, সবাই মিলে খাওয়াচ্ছি। ও বলছে বাহ দারুণ হয়েছে, আমার খুব খুশি লাগলো শুনে যে আমি একটা জিনিস নিয়ে এসেছি, ওর ভালো লেগেছে।
তারপরে দেখো এই যে সবাই মিলে খাচ্ছে, ও সেই আনন্দ পাচ্ছে, হাসিও পাচ্ছে। মাসি ছিল, দিদা ছিল, সবাই ছিল। হুম, ওই যে দাদু বসে আছে, দেখতে পাচ্ছ? তোমরা চিনতে পারছো? ওই দেখো ভিডিও বানানো। ও শরীরটা খুব খারাপ দাদুর, তাও শুধু তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আর আমাদের তার জন্য কষ্ট করে, অনেক কষ্ট করে দাদু ভিডিও বানাচ্ছে। দাদুর কিছুদিন ধরে প্রচুর শরীর খারাপ। তারপরে এই যে রাত্রি হয়ে গেল, সবাই পার্টি করতে শুরু, রাতের পার্টি। ওই বাপরে, আমার বাবাও করছে নাকি? হ্যাঁ।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday Aparajita, happy birthday to you.
এখন আসলো। ওই কেন
হ্যাঁ, এখন আসলি, এখান থেকে সামনে থেকে তুল।
খাওয়াও খাওয়াও।
অঙ্কুশেরও দাঁত দেখা যাচ্ছে, ওই জন্য ওই নাই।
ভিডিও করে
ওখান দিয়ে দেখা সব ভাই বোনের কাছে।
ওখান থেকে ছবি স্ক্রিনশট মেরে নিবি।
নাকি যা দিদির কাছে।
Happy birthday. নাও নাও, সবাই খাওয়াও, এই খাওয়াও, দাও।
এই আসতে, এই মোম
নেমে দেখুন, নেমে ভালোই হলো।
এই মোমবাতি ধরছে
আরে এদিকে দেখাও তুমি ঠিক করে।
দেখ।
এই যে আমার শাশুড়ির অনেক বড় বড় দাঁত বেরোয়ছে, হ্যাপি বার্থডে।
চুলটা উঠাও, দাও।
করতে পারে না লজ্জায়। এই যে এই যে দাঁত।
Birthday, happy birthday,
এই যে আমাদের লবের বউ, বউয়ের দেখো দাঁত বাড়ায় গেছে অনেক।
ওরে বাবা,
দুইজন দুই সাইড থেকে আশীর্বাদ করবা, তাড়াতাড়ি হয়ে যাবে। কি কোন দিকে? এই এই নিচা দিকে না এরকম? মোবাইলে তো দেখা যাবে। এই ও দাও, আমার দম চলে গেল।
মাসি খুবই বিরক্ত।
মাসে করে দাও।
তুই মাঝখানে দিদি করে অত বড় মিষ্টি দে।
থাক দাও, ফেটে যাচ্ছে,
না গো মাসি, খিদে লাগছে, ছেলেটা সারাদিন খায়নি।
ফেটে যাচ্ছে।
পায়েস করিনি গো, কালকের জন্মদিন হয়ে গেছে আসলটা।
আজকে ইয়ে কেকগুলো সাইডে যা।
কই বাবা বাবুরা আসো, বাবা বাবুরা আসো।
একটু আশীর্বাদ দিয়ে দেবে।